যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে এই মাহে রমাদানের একটা রাত্র আছে, যে রাত্রটা হলো লাইলাতুল কদর, যে রাত্রের মধ্যে ইবাদত করলে 83 বছর 4 মাসের সওয়াব আল্লাহ দান করে দেন। বলো সুবহানাল্লাহ। যে রাত্রটা হলো 1000 মাসের চেয়ে উত্তম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ যেন ওই রাত্র আমাদের ভাগ্যের মধ্যে ওই রজনী যেন দান করে, বলুন আমিন। সে রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আজকের এই একটা সৌভাগ্যবান রাত, লাইলাতুল কদরের রাত আমরা আমাদের নসিবে জুটে। সেই নবী পাকের কদম মোবারকে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম আল্লাহ কবুল করে, বলুন আমিন। পেয়ারা হাজিরিন, খুতবাকার আলোচনা করেছেন শবে কদরের ফজিলত নিয়ে, লাইলাতুল কদরের ফজিলত নিয়ে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একটা সূরাই আছে, সূরা কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি আল্লাহ কোরআন কারীম লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। যে কোরআন শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ গ্রন্থ, ওই কোরআনে মাজিদ, যে কোরআনে কারিমা এমন একটা কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, সুদীর্ঘ 23 বছরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে কারিম আল্লাহ অবতীর্ণ করেছে। এমন কোনো বিষয় নাই যাগুলো কোরআনের মধ্যে নাই। এজন্য মানব জাতির সংবিধান এই কোরআনে কারিম। যে কোরআন পড়লে সওয়াব, দেখলেও সওয়াব, শুনলেও সওয়াব।
তো ওই কোরআনে কারীম এই মাহে রমাদান লাইলাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর", নিশ্চয় আমি আল্লাহ লাইলাতুল কদর এই কোরআনে কারীম অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর কি তাহা কি আপনি জানেন? আল্লাহ বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হচ্ছে 1000 মাসের চেয়েও উত্তম। বলেন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। ফেরেশতাগণ এবং জিবরাইল আলাইহিস সালাম এই রাত্রে আল্লাহর হুকুমে অবতরণ করেন, প্রত্যেক বিষয়ে শান্তি। এইভাবে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ ফজর পর্যন্ত, হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দা বান্দির নেকি লিখতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এরকম একটা সৌভাগ্যবান রাত, যে রাত্র ইবাদত করি মাত্র একটা রাত্র। এই সূরা নাজিল হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এই সূরা কখন নাজিল হলো? এই সূরা তখনই নাজিল হলো। নাজিল হওয়ার কারণ হলো, আমার নবী পাক সাহেবে লাউলাক রহমাতুল্লিল আলামিন নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। তখন নবীজি বলেছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন। এমত অবস্থায় নবীজি বলেছেন, হে আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে নাও, বনি ইসরাইলের মধ্যে এমন একজন মানুষ আছে যে 1000 মাস দিনের বেলা আল্লাহর পথে জিহাদ করেছেন, সারা রাত জেগে ইবাদত করেছেন। নবীজি বনি ইসরাইলের যুগের একজন মানুষের যখন ইবাদতের ফজিলত করছেন, ও সাহাবায়ে কেরাম, বনি ইসরাইল যুগে এমন একজন মানুষ আছে যে 1000 মাস দিনের বেলা লাগাতার আল্লাহর পথে জিহাদ করেছেন, সারা রাত জেগে ইবাদত করেছেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, সাহাবীরা চিন্তিত হয়ে গেলেন। সাহাবীরা চিন্তা করলেন, হায়রে, বনি ইসরাইল যুগের ওই ব্যক্তির আমলের চাইতে তো আমরা সাহাবায়ে কেরামের আমল অনেক তুচ্ছ। এরকম চিন্তামগ্ন যখন হয়ে গেলেন, তখন আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি এই আয়াতে কারিমা নিয়া যাও, নাজিল কইরা দাও। আমি আল্লাহ বললাম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যা লাইলাতুল কদর হলো যা 1000 মাসের চেয়ে দামি। আর রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতরা যদি ওই রাত্রটা ইবাদত করে, ইবাদত করার কারণে তাদের আমলনামায় 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব লেখা হইতো, একটা রাত্র ইবাদত করার কারণে সে সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দান করে দিব।